আমার গল্প পরিচালনোর যাত্রায় এখন চলছে অষ্টম গল্প অষ্টম গল্প হিসেবে আমি বেছে নিয়েছি আমার অতি প্রিয় একজন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট গল্প গল্পের নাম প্রাবল্য কথাটি শুনিয়া মন খারাপ হইয়া গেল পাশের ঘরের বধূটির মেয়ে নাকি ভারী অসুখ দিন দশ ধরিয়া লক্ষ্য করিতেছিলাম তাহার অনিন্দ সুন্দর মুখখানি দুর্ভাবনার ছায়াপাতে ম্লান হইয়াছে তাহার কলকণ্ঠ খান্ত অনর্গল হইয়াছে সে প্রভাত হইতে রাত্রে বারোটা পর্যন্ত আমার সহিত কত অসংখ্য গল্প করিত হাসিয়া হাসিয়া খুন হইত আজ দীর্ঘ পাঁচ বৎসর যাব তাহাদের সহিত তাল রাখিয়া আমাদের নিঃসন্তান সংসার জীবন বহিয়া যাইতেছিল রমার বয়স বেশি নয় বড়জোর একুশ হইবে কিন্তু সে রীতিমতো পাকা গৃহিণী হইয়া উঠিয়াছে তাহার কথায় ও কর্মে সে আভাস পাওয়া যায়। রবিবার কামাইলে নাকি শরীরে বৃদ্ধি কমিয়া যায় বৃহস্পতিবারে আমিষ ভক্ষণ করিলে কোন এক দুষ্টি দেবতার কোপে পড়িতে হয় ইত্যাদি অগণিত বিধিনিষেধের বেড়া নিজেকে বদ্ধ করিয়া অতি সন্তর্পণে সে দিনগুনিয়া যাইতেছিল তিন প্রাণীর সমবায়ে তাহার ক্ষুদ্র সংসার গড়িয়া উঠিয়াছিল সে তাহার কর্মব্যস্ত স্বামী ও স্বর্গের পরির মতো ছোট্ট একটু ফুটফুটে মেয়ে এখনো তাহার ঠিকমতো কথা ফুটে নাই বয়সতে অল্প বলিয়া টলিয়া টলিয়া চলিতে থাকে কারণে অকরেনা রাঙা ঠোঁট দুখানে কাপাইয়া হাসিয়া উঠে তাহার নামকরণ করিয়াছে কমলা কিন্তু সচরাচর ডাকে কমলি বলিয়া আমার স্ত্রী বন্ধা সে কমলাকে বড় ভালোবাসে অষ্টপ্রহর তাহাকে কাছে কাছে রাখিয়া দেয় তাহাকে খাওয়ানো স্নান করানো সমস্ত খুঁটিনাটির ভার আমার স্ত্রী গ্রহণ করিয়াছে সারাদিন সে আমাদের ঘরেই থাকে রাত্রে তাহার মা আসিয়া ডাকে কমলি কোথায় দিদি স্ত্রী কহিল ঘুমোচ্ছে ভাই রমা বলিল রাতেও রেখে দেবে নাকি স্ত্রী কহিল থাকতো যদি তো রাখত কিন্তু ভাই রাত দুপুরে মার জন্য যদি কাঁদে রমা কহিল অত আশকারা দিও না দিদি স্ত্রী কহিল আশকারা নয় ভাই আশকারা নয় তুমি ছেলে মানুষ ছেলে মানুষ করার কি জানো রমা খিলখিল করিয়া হাসিয়া উঠিল কি মিথ্যুজ্ঞ তুমি ছেলে মানুষ করার সবকিছু তোমারই জানা আছে বুঝি না জানি পেটের পাঁচটা হলে কি দেমাকিনা হতো স্ত্রীর মুখ মুহূর্তের জন্য পাংস হইল তাহার বক্ষ দলিয়া পিসিয়া একটি দীর্ঘ নিঃশ্বাস বাহির হইল রহস্যের ছলে কথাটি মুখ দেয়া বাহির হইয়া আর একজনকে যে এরূপ ভাবে আঘাত করিতে পারে রমা হয়তো তা জানিত না ওই শব্দগুলি জোড়া দিয়া একটি যে বিশ্রী শ্রুতিকটু বাক্যের সৃষ্টি হইতে পারে তাহা রমার অবিদিত ছিল সে অপ্রস্তুতি পড়িল আমার স্ত্রীর হাত দুখানি চাপিয়া ধরিয়া করুণ সুরে মিনতি করিল রাগ করলে দিদি আমি না বুঝে একটা কথা বলে ফেলেছি রমার কাতর মুখ দেখিয়া স্ত্রীর পাশান হৃদয় দ্রব্য হইল সে ঠোঁটের ভাঙকে হাসি আনিয়া কহিল ও মা কি আমন মন্দ কথা বলেছ ভাই ও আমার বরাত তবে কি জানো মেয়েটা আমায় একেবারে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে রমা কহিল ওর মাঝে কে তাইও ভালো করে বুঝতে পারে না আর জন্মে তুমি ওর মা ছিলে শ্রী কহিল। বলছি যদি আমাদের মাঝে কখনো হয়তো তোমার আমার সঙ্গেই হবে কমলি যেন তার মধ্যে জড়িয়ে না পড়ে ও যেখানে খুশি থাকবে রমা হাসিতে লাগিল বলিল এখন থেকে অত ভাবনা নেই তোমার দিদি দেখে নিও ও ঠিক তোমার কাছেই থাকবে স্ত্রী কহিল ওকে দুদণ্ড না দেখতে পেলে আমার বুকের ভেতরটা কেমন যেন করে আশ্চর্য হইয়া গেলাম আমার স্ত্রী কিসের জোরে কমলি কেমন নিবিড় ভাবে ভালোবাসিয়া ফেলিল কেমন করিয়া দিনে দিনে পলে পলে তাহার ঊষর বাৎসল্য বর্জিত জীবন মরুতে স্নেহ প্রেমের বিরাট মহিরুহ সৃষ্টি হইল। কেমন করিয়া তাহার নিষ্ফল হৃদয় নিঃস্বার্থ ভাবে শত প্রণোদিত হইয়া একজন অচেনাকে দিয়ে ধরিল সত্য কথা বলিতে কি আমার স্ত্রী কমলিকে তাহার জননের চেয়ে বেশি ভালোবাসিত বলিয়াই বোধ হইত একদিন স্ত্রী কমলিকে কোলে শোয়াইয়া দুধ খাওয়াইতেছিল তাহার মুখের মধ্যে ঝেনু পুরিয়া কহিল তুই দিন দিন ভারী দুষ্ট হচ্ছিস বাপু বসে দুধ খেতে শিখবে কবে আমি কহিলাম শ্বশুরবাড়ি গিয়ে স্ত্রী আমার প্রতি একটি বিলোর কটাক্ষ হানিয়া কহিল তুমি থামো দেখিনি দেখেছিস দেখেছিস তো কমলি তোর জন্য লোকের পাঁচ কথা শুনতে হয় তাও দেখি গামছাটা মুখ হাত পা মুছি দিব গামছা দিয়া কহিলাম অত ভালো নয় সরো সর অর্থাৎ সরজিনী আমার স্ত্রী কহিল মানে মরিয়া হইয়া বলিলাম যাই হোক পর ভিন্ন তো আর কিছু নয় আমার মুখ দিয়া আর কথা সরিল না তাহার অবকাশে পাইলাম না স্ত্রী তীব্র স্বরে প্রতিবাদ করিল তোমার ওই এক ছাড়া কথা দেখো ও অলক্ষণের কথা আমায় কখনো বলো না আমার কমলিমাকে তুমি পর ভাবতে পারো কিন্তু আমি পারি না মরে গেলেও পারবো না কমলি তুই আমার পর ভাবিস কমলি নেহাত ছেলে মানুষ সংসারের সব তীক্ষ্ণ বাক্যের অর্থ সে জানিত না সে হাসিয়া আমার একটিও কথা রইল না। কমলাকে মধ্যস্থ বহিল করিয়া আমাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝে কলহ হইত আজ তাহার খেলনা চাই কাল তাহার পোশাক চাই তার দিন জুড়ি জুতো চাই এই অসংখ্য অভাব অভিযোগ পূরণ করিতে করিতে আমি অস্থির হইয়া উঠিতাম আমি মানুষ অমন নিঃস্বার্থ ভাবে জানিয়া শুনিয়া পরের জন্য এতটা ত্যাগ স্বীকার করিতে আমি রাজি নই স্ত্রী কহিত তোমার হাত দিয়ে যদি জল গলে আমি কহিলাম যেন জন্মে জন্মে না গলে স্ত্রী কহিল ছি ছি লোকে বলবে কি কহিলাম জানুক সবাই বেচারা কা কোপিলের ডিমে তা দেয় আমি আসলে কমলিকে আদর্শ নজরে দেখিতাম না এহেন কমলি নাকি অসুখ অসুখ নাকি সহজ নয় কারণ ডাক্তার পর্যন্ত মুখ গিয়াছে তাহাকে নাকি আরো আগে দেখানো উচিত ছিল আমি আশ্চর্য হইয়া কহিলাম বল কি আগে তো শুনিনি বিশুষ্ক মুখে স্ত্রী কহিল মা আবাগে কি বলেছে সে কথা আমি কহিলাম বড়ই দুঃসংবাদ স্ত্রী যুক্ত হস্ত ললাটে ঠেকাইয়া কহিল মা মঙ্গলচন্ডী তুমি আমার বাচ্চাকে ভালো করে দাও মা বাজারের থলি খুঁজিতে খুঁজিতে কহিলাম বাজার থেকে আজ কি আসবে বলতো স্ত্রী কহিল কাজ নেই তুমি বরং দুটো চিড়ে মুরগি খেয়ে আজ আপিস যাও কহিলাম আর তুমি স্ত্রী কহিল আমার কথা আমি ভাববো অগত্যা ফলার খাইয়া সেদিন সময় মতো আপিসে হাজির হইলাম যাহা হুক যেখানে স্ত্রীর ন্যায় আবদার খাটিবে না আত্মীয় স্বজনহীন শূন্য প্রাণহীন কর্মমুখর আপিস কমলির অসুখ কাকা বাঁকা পথে মোর ঘুরিতে ঘুরিতে আগাইয়া চলিল আমার স্ত্রীর মন সংসারে আর বসিল না কিছুতেই ভাত গলে না বা গলিয়া যায় অত্যন্ত তরকারিতে ঝাল বেশি হয় কিংবা ঝালই হয় না হয়তো নুন বেশি হয় কিংবা আদৌ হয় না স্ত্রীর তো ঠিকমতো খাওয়াই হয় না প্রাণ ধারণের জন্য ওই যে দুবেলা দুটো দাঁতে কাটা রাত দিন সে অক্লান্তভাবে ভাবে সেবা করিতে লাগিল আমি একদিন কহিলাম শেষকালে স্ত্রী উদাস কণ্ঠে কহিল জানি না বলিলাম জানি না নয় অমনি করে মিছে মিছে নিজের বিপদ ডেকে এনো না স্ত্রী দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিল কি পাশাঙ্গ তুমি সুতরাং সেইখানেই সে প্রসঙ্গ চাপা পড়িয়া গেল তো সেদিন রোববার বিকালবেলা স্ত্রী কহিল আমি অনুনে আগুন দিচ্ছি কোথাও যেও না যেন সকাল সকাল আজ খেয়ে নাও প্রশ্ন করিলাম কেন স্ত্রী গণ্ড বাহিয়া মুক্তার ন্যায় অস্ত্র কণা পড়িতে লাগিল ভাঙা ভাঙা সুরে সে কহিল কি জানি আজ যেন আমি এটাকে ভালো বুঝছি না সত্যি আমার হাত পা হয়ে গেছে কোনো কাজ আর ভালো লাগছে না সন্ধ্যার পরে খাইতে বসিলাম অর্ধেক খাওয়া হইয়াছে এই সময় পাশের ঘরে রমা চিৎকার করিয়া উঠিল ওরে কমলা রে তুই কোথায় গেলি রে সেই বিচ্ছেদ বেদনা বিধুর ক্রন্দন শব্দে আকাশ বাতাস রিড়ি করিয়া উঠিল স্ত্রী কাঁদিয়া উঠিল তাহার হাত হইতে ভাতের থালা পড়িয়া গেল সে জড়িত কণ্ঠে কহিল পাতের গোড়ায় একটু জল দাও আমি স্ত্রীর কথা পালন করিয়া উঠিয়া পড়িলাম স্ত্রী কহিল ও কি খেলে না যে বড় বলিলাম পাশান গলে গেছে স্ত্রী নিঃশব্দে গৃহত্যাগ করিল পরক্ষণে মিলিত কণ্ঠে দুজনেই ঘোর রবে দিকে দিকে মৃত্যু বার্তা পৌঁছাইয়া দিল রমার স্বামী সমস্ত পুরুষত্ব খোয়াইয়া ঘরের কোণে বসিয়া বারবার ডুকরাইয়া ডুকরাইয়া কাঁদিয়া উঠিতে লাগিল আমি হেন নিষ্ঠুর চোখ ছলছল করিয়া উঠিল কমলি এ মরজগৎ হইতে চির বিদায় গ্রহণ করিয়াছে সহস্র ব্যাকুল আহ্বানেও সে আর ফিরিয়া আসিবে না এ কথা স্মরণ করিতে কোথা হইতে এক অনির্দেশ্য উদ্বেল বায়ু কুণ্ডুলে পাকাইয়া পাকাইয়া বক্ষরন্ত্রের পথ বহিয়া আসিয়া মধ্যপথ হইতে কেন যেন গেল আমার বুক কাঁপিয়া উঠিল ফিরিয়া ঘড়ির পানি চাহিয়া দেখিলাম কখন আটটা বাজিয়া গিয়াছে ভাবিলাম সমস্ত কর্তব্য ভার আমার উপর ন্যস্ত হইয়াছে আমি না করিলে কমলের সৎকারে কোনো সম্ভাবনা নাই কমলের বাপের নিকট গিয়া বলিলাম রবিন বাবু আপনি একটু স্থির হন স্থির হওয়া তো দূরের কথা রবিনবাবু বালকে নেয় আমাকে জড়াইয়া ধরিয়া আকুল হইয়া বলিল কি হবে দাদা প্রবোধ দিলাম আহ আপনাকে এত বিচলিত হলে চলবে কেন আপনি পুরুষ মানুষ জানেন তো ভগবান বলেছেন জাতসহী ধ্রুব মৃত্যু কথাটা নিজের গানেই যেন বিধিতে লাগিল আমার কথায় কোনো কাজ হইল না বাবু বিন্দু মাত্র তাহাতে কর্ণপাত করিল না সুতরাং আমি লোক সংগ্রহের জন্য বাহির হইলাম নয়টার সময় ফিরিয়া সে এক টানা সেই সুর করিয়া করিয়া যাত্রীর নিকট অসংখ্য অভিযোগ দেখিলাম ইহার মধ্যে আমার স্ত্রীর গলা ভাঙ্গিয়া গিয়াছে সে বেঝের উপর লুটাইয়া লুটাইয়া কাঁদিতেছে ওরে কমলি রে পর বলে কি এমনি খুঁড়িয়া ফাঁকি দিতে হয় রে আর রমা তাহাকে দেখিয়া অবাক হইলাম সে কমলে বুকের উপর পড়িয়া কাঁদিয়া কাঁদিয়া ক্লান্ত হইয়া পড়িয়াছে তাহার কণ্ঠস্বর বিকৃত প্রায় হইয়াছে তাহার চোখ দুটি ফুলিয়া রাঙা হইয়া গিয়াছে পিঠের উপর জমকালো চুলগুলি লুটাইয়া পড়িয়াছে স্ত্রী কহিল বাছার একখানা ফটো তুলে রাখো গো না হলে আমি কখনো বাঁচব না সুতরাং একখানি ফটো তোলা হইল সেই নিমিলিত চক্ষু বিবর্ণ মুখের বিভৎস ছবি সঙ্গীদের মধ্যে একজন বলিল ওইটুকু মেয়ের আবার ফটো তোলা কেন স্ত্রী মেঝের ওপর ঠুকিতে ঠুকিতে সুর সপ্তমে চড়াইয়া কাঁদিল ওরে কমলি রে তুই কেন অভিমান করে চলে গেলি রে কঠিন মেঝের আঘাতে কোমল কপাল ফুলিয়া উঠিল তাহার সেই অশ্রান্ত ক্রন্দন সেই আর্তনাদ যেন মর্তভূমি ত্যাগ করিয়া অন্তহীন ইধার সমুদ্র বহিয়া স্বর্গের রুদ্ধ আঘাত করিয়া ইহ জগতে ফিরিয়া আসিতে লাগিল আমরা নিষ্ঠুর ন্যায় নিজেদের কর্তব্য পালন করিতে লাগিলাম রমার বুক হইতে তাহার প্রাণের পুত্তলিকে দুর্জয় বিক্রমে ছিনাইয়া লইলাম নিশ্চেতন রমার শরীর স্পন্দিত হইল সে কাতর ডাগর রাঙা চোখ দুটি তুলিয়া মিনতি করিল না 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 আমি যেতে দিব না মুহূর্তের জন্য আমার হাত হইল। সমস্ত কর্মশক্তি শক্তি শিথিল হইল ভবতারণ কহিল সব মাটি করে ফেলেছ খুঁড়ো পুরুষ মানুষের অত কোমল হলো চলে না শরদে দেখিনি। রমা মাগ বলিয়া মেঝের ওপর আছড়াইয়া পড়িল আমার স্ত্রী ছুটিয়া আসিয়া আমাদের পা আঁকড়াইয়া ধরিল কোথায় নিয়ে সোনা সোনামানিককে আমার আমি প্রাণ থাকতে দেব না ওকে তার আগে আমার মরণ হোক তাহার কথায় কর্ণপাত করিলাম না অবকাশ আর ছিল না সবাই এক বাক্যে স্বীকার করিল হ্যাঁ চেয়ে মেয়েটাকে বেশি ভালোবাসত সরোজিনী আমার সহ আঘাতটা নাকি তাহাকেই বেশি করিয়া হানা দিয়াছে সাত দিন সাত রাত্রি ধরিয়া সরোজিনী এক টানা সুরে শোক করিয়া চলিল মুখে তাহার খাদ্য রুচিল না রাত্রে ঘুমের ব্যাঘাত হইল মধ্যাহ্নে সাংসারিক কর্মে অবহেলা করিয়া মাঝে মাঝে চিৎকার করিতে লাগিল সেই ফটোখানি বুকে চাপিয়া কমলিকে কত রূপে কত ছলে এই ধরা তলে পুনরায় অনুরোধ করিতে লাগিল তাহার ক্লান্তিহীন শোকের গভীরতা দেখিয়া আমারই ভাবনা হইল একদিন বলিলাম সর তুমি একটা কথা শোনো সে অশ্রু সজ চোখ তুলিয়া বলিল কি বলিলাম নিজেকে তোমার বাঁচতে হবে বলো এমনি করে খাওয়া দাওয়া ত্যাগ করলে কি কমলি ফিরে আসিবে না আসতে পারে সরোজিনী অসহায়ের মতো হতাশুরে বিসন্ন ভাবে বলিল সত্যি আর সে আসবে না বলিলাম পাগল কখনো কি কেউ এসেছে তুমি জেনে শুনে এমন ছেলে মানুষের মতো কাজ করো লক্ষ্মীতে আমার কথা শোনো দুটো খেয়ে নাও কথার অবাধ্য হইও না কত সাধু সাধনা করিলাম আশপাশে কয়েকজন প্রতিবেশী প্রত আসিয়া অজস্র সান্ত্বনা দিতে লাগিল তখন স্ত্রী বহু কষ্টে জীবন ধারণের জন্যই যা দুটি অন্ন মুখে দিল সরোজিনীর শোকাতি সজ্জে সকলেই রমার কথা ভুলিয়া গিয়েছিলাম কমলে বিচ্ছেদ বেদনায় তাহার যে বত্রিশ নারী মোছরাইয়া অসংখ্য ক্ষতের সৃষ্টি করিতে পারে যাহা কোনরূপ প্রলাপে আরোগ্য হইতে পারে না তাহা ভাবিবার আমাদের ফুরসত ছিল না এই ঘটনার মাস দেরিক পর একদিন আপিস হইতে ফিরিয়া আমি স্ত্রী পানে অবাক হইয়া গেলাম তাহার মুখ দুর্ভাবনা শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছে হাত মুখ ধুইয়া বসিতে বলিল একটা কথা বলি শোনো হেসে উড়িয়ে দিও না বলিলাম কি কথা শুনি সরোজিনী অবিচলিত কণ্ঠে কহিল আর একটা বাড়ি দেখো এ বাড়িতে আর একদণ্ডও থাকতে পারবো না মাইরি বলছি কথাটি আমার হৃদয়ের অন্তঃস্থলে প্রবেশ করিল বাড়ি বোতল সহজ ব্যাপার না বন্ধনে দিন যাপন করিতেছিলাম আজ অবসাদ সে সুগঠিত পরিপাটি ভাঙিয়া আদেশ হইলাম দুর্বাসের অভিশাপ বোধ হয় এই আদেশের সহিত তুলনীয় হয় না বিচলিত চিত্তে কহিলাম অপরাধ তখন অপরাধ ব্যাখ্যা করিল। বিশদ ভাবে অপরাধ ব্যাখ্যা না রমা কমলের ব্যবহৃত বিছানাগুলো সংগ্রহ করিয়া সেই বিছানার উপর শুইয়া নাকি নিশ্চিন্তে আরামে দেহ ত্যাগ করিয়াছিল সরোজিনী তাহার স্বচক্ষে দেখিয়াছে এমনকি ফটোতে পর্যন্ত তাহার ছবি উঠিয়াছে রমা সে বিছানাগুলো প্রতিদিন নাড়িয়া চাড়িয়া কারণে অকারণে কাঁদিতে থাকে সেগুলোকে সযত্নে পবিত্রভাবে বাক্সের মধ্যে তুলিয়া রাখিয়াছে স্ত্রী কহিল সত্যি বাপু ও আমি কখনো সহ্য করিতে পারিব না করছে ছিষ্টি নাচার নেই আমার ঠাকুর রয়েছে দেবতা রয়েছে তোমার দুটো পায়ে পড়ি আজই তুমি বাড়ি ঠিক করে এসো কথাটি শুনিতে বা বলিতে খুব সহজ কহিলাম রমারা কি মনে করিবে বলো সর সরোজিনী বলিল তাই বলে তো আর আমি ইহো পরকাল খোয়াতে পারি না জেনে শুনে পাপ করি কি করে বলো বলিলাম কমলে কিনা তুমি রমার চেয়ে বেশি ভালোবাসো আড়াই টাকা দিয়ে তো ফটো তুলিলে সরোজিনী কাঁদিয়া ফেলিল বলিল ওগো দোহাই তোমার আর দগ্ধে মেরো না এই নাও কমলের ফটো বেঁচে থাকতে তো একদিনও বাছাকে আমার একটুও নেই মরে গিয়েও তো রেহাই নেই কথা শেষে সে কমলের ফটো ফেলিয়া দিল বাতাসে ভর করিয়া সে ফটো দূরে উড়িয়া গেল আমার সে বাড়ি অচিরেই ত্যাগ করিতে হইল রমাদের সহিত সকল সম্বন্ধ ছিন্ন হইল জানিয়া শুনিয়া তো আমি আর পাপ করিতে পারি না আচার বিচার আগে না আগে ভালোবাসা আশ্চর্য মানুষ তো এই ছিল আমার পাঠ করা অষ্টম গল্প আশা করি আমার গল্প পাঠ করা ভালো লাগছে আমার গল্প পাঠ করা ভালো লাগছে বলেই আপনারা অনেক বেশি উৎসাহ এবং সাহস দিয়ে যাচ্ছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন